আজকে গিয়েছিলাম ডক্টর দেখাইতে। আমি অসুস্থ, অনেকেই জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন, সবসময় আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। তো আমি একটু অসুস্থ, মানে প্রেগনেন্সিতে আছি, সবাই জানেন। তো আমি সব সময় মানে প্রতি মাসে আমাকে ডাক্তার দেখাইতে হয়। আমি কোনো মাসে আলতা করি, কোনো মাসে করি না। প্রত্যেক মাসে আলতা করতে হয় না, দুই তিন মাস পর পর আলতা করলেও চলে, যদি বেশি সমস্যা না থাকে। তো যাই হোক, আমি আজকে আলতাই করতে গেছিলাম, পাশাপাশি রক্ত পরীক্ষা করলাম। আমার সব সময় শরীরে রক্ত কম থাকে, যার জন্য আমার সিজারের সময় এক্সট্রা মানে রক্ত দিতে হয়। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ থাকি, আমার বাচ্চারাও সুস্থ থাকে, আর নতুন যে সদস্য আসতেছে ও যেন সুস্থ থাকে, দোয়া করবেন আপনারা। আলহামদুলিল্লাহ বাবু ভালো আছে, তবে বাবুর একটু ওজন কম, ডাক্তার বলছে একটু বেশি বেশি করে খাইতে। আসলে আমি খেতে পারি না, আমার অনেক বমি হয়। এখন সাত মাস রানিং চলতেছে, সবাই দোয়া করবেন। আমি এখনও কিন্তু বমি করতেছি, আমার অবস্থা সবসময় এরকমই থাকে। যাই হোক, দোয়া করবেন। বাবু যতদিন না আসবে অতদিন এরকম কষ্টই করতে হবে আমার। আর রক্তে রক্ত শরীরে দশ পয়েন্ট থাকা দরকার, আমার আট পয়েন্ট আছে, সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে, আর আর সময় এর থেকেও অনেক কম থাকে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর ডাক্তার বলছে বেশি বেশি করে মানে বমি হলেও আবার খেতে, তবে আমার পক্ষে সম্ভব হয় না মানে বমি হলেও আবার খাওয়া। বমি হওয়ার পর আমি আর খেতেই পারি না, কি আর করব বলেন। মানে মা হতে গেলে যে অনেক কষ্টই করতে হবে, কিছুই করার নেই। তবে একটা জিনিস আমার খুব খারাপ লাগে, মানে এই যে এত কষ্ট হয়, এই কষ্টের সময়গুলো আমার সব সময় আমার একাই পার করতে হয়, কারণ আমার মা নেই, বাবা নেই, আমার বোনরা আছে, আমার দুইটা বোন আছে, ওরা শ্বশুর বাড়িতে, ওদেরও বাচ্চা কাচ্চা আছে, চাইলে ওরা আসে মানে থাকতে পারে না। আমার একা একা সময়গুলো পার করতে হয়, খুব খারাপ সময় যায় আমার। একেবারেই যে খারাপ যায় এরকম না, মোটামুটি একা থাকলে যা হয় আর কি, আল্লাহ তো আছে পাশে, আর আপনাদের ভাইয়া সব সময় থাকে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ডাক্তার কাছে যাওয়া, আলতা করা, এই যে এই বিষয়গুলো মানে আপনাদের ভাইয়া পছন্দ করে না শেয়ার করা, এই জন্য আমি এগুলো ভিডিও করি না, শেয়ার করি না। তো যাই হোক, সন্ধ্যাবেলা হচ্ছে মুড়ি ভর্তা খাইতেছিলাম, খুব মন চাইছিল, আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আর একটু বলি আমি যে আজকে ডাক্তার কাছে গেছিলাম।
আপনাদের ভাইয়া বাসায় শখ করে কয়টা মুরগির বাচ্চা কিনে আনছে, আর ওইগুলারে আমি বিরিয়ানি খাইতে দিছি। জানি না ওরা কি খাবে, কি খেতে দেব। কেউ যদি জানেন এই বাচ্চাগুলারে কি খেতে দিলে বড় হবে খুব তাড়াতাড়ি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি বুঝতেছি না ওদেরকে কি খাওয়াবো। এখন বর্তমানে একটু চাল দিতেছি, পানি দিতেছি। তো যাই হোক, অনেকে বলতেছে আপু এগুলা হচ্ছে পল্লী মুরগি, তো আমি জানি না, একটু জানলে কেউ কমেন্ট করে জানাই। হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।